কাতার বিশ্বকাপটা আর্জেন্টিনার জন্য ছিল স্বপ্নের মতো। অভিজ্ঞ মেসি, ডিমারিয়া, রদ্রিগো ডি পলদের সাথে তরুণ এনজো ফার্নান্দেস, ম্যাকঅ্যালিস্টার, ক্রিস্টিয়ান রোমেরোদের নিয়ে আর্জেন্টিনা গড়েছিল অপ্রতিরোধ্য এক দল। ২০২৬ বিশ্বকাপ হতে বাকি এখনও অনেক সময়, তবে ইতিমধ্যে দল গোছাতে শুরু করেছে মাস্টারমাইন্ড স্কালোনি। মেসি, ডিমারিয়ারা হয়তো খেলবে না ২০২৬-এর বিশ্বকাপে, তাই আর্জেন্টিনাকে ঢেলে সাজাতে চায় স্কালোনি, যেখানে তরুণদেরকেই প্রাধান্য দিচ্ছে আর্জেন্টাইন বিশ্বকাপ জয়ী এই কোচ। কারণ বর্তমান ফুটবল বিশ্বে তরুণরাই রাজত্ব করছে, তরুণদের নিয়েই স্পেন, ফ্রান্সের মতো দল সফলতা পাচ্ছে। আর তাই আর্জেন্টিনার কোচ ও কোচিং স্টাফেরা ইউরোপের বিভিন্ন ক্লাবে খেলা এবং আর্জেন্টিনার বয়সভিত্তিক দল থেকে তরুণদেরকে পর্যবেক্ষণ করছে। তো বন্ধুরা, ২০২৬ বিশ্বকাপে আর্জেন্টিনার কাণ্ডারি হতে পারে এমন ১০ জন ফুটবলারের সম্পর্কে জেনে নেই। ১০ নাম্বার হচ্ছে ফ্রাঙ্কো মাস্টানটুনো। আর্জেন্টিনার ১৬ বছর বয়সী এই ফুটবলার আর্জেন্টিনার পেশাদার ফুটবলের ক্লাব রিভার প্লেটের হয়ে খেলেন। ফ্রাঙ্কো মাস্টানটুনো অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে খেলেন, সেই সাথে রাইট উইঙ্গার পজিশনেও খেলতে পারদর্শী এই ফুটবলার। বর্তমানে তার মার্কেট ভ্যালু হচ্ছে ১০ মিলিয়ন ইউরো। ২০২৬ বিশ্বকাপে ফ্রাঙ্কো মাস্টানটুনো হতে পারে আর্জেন্টিনার মিডের অন্যতম কাণ্ডারি। ৯ নাম্বার হচ্ছে ভ্যালেন্টাইন বার্কো। আর্জেন্টিনার তরুণ প্রজন্মের মধ্যে অন্যতম প্রতিভাবান খেলোয়াড় হচ্ছে ভ্যালেন্টাইন বার্কো। ২০ বছর বয়সী এই আর্জেন্টাইন খেলেন প্রিমিয়ার লিগের ক্লাব ব্রাইটনের হয়ে। ভ্যালেন্টাইন বার্কো খেলেন লেফট ব্যাক পজিশনে, কিন্তু দলের প্রয়োজনে উপরে উঠে লেফট উইংয়েও খেলতে পারেন তিনি। বর্তমানে তার মার্কেট ভ্যালু হচ্ছে ১৫ মিলিয়ন ইউরো। ২০২৬ বিশ্বকাপে আর্জেন্টিনার লেফট ব্যাকের গোপন অস্ত্র হতে পারে ভ্যালেন্টাইন বার্কো। ৮ নম্বর হচ্ছে ফাকুন্দো বুনোনাত্তো। আর্জেন্টিনার ১৯ বছর বয়সী এই ফুটবলার প্রিমিয়ার লিগের ক্লাব ব্রাইটন থেকে এই সিজনে যোগ দিয়েছে লেস্টার সিটিতে। রাইট উইঙ্গার পজিশনে খেলেন এই তরুণ, সাথে অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে খেলতেও পারদর্শী তিনি। বর্তমানে তার মার্কেট ভ্যালু হচ্ছে ২০ মিলিয়ন ইউরো। ২০২৬ বিশ্বকাপে আর্জেন্টিনার রাইট উইংয়ে গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারে তিনি। ৭ নাম্বার হচ্ছে লুকা রোমেরো। দূর থেকে লুকা রোমেরোর খেলা দেখলে আপনার মনে হতেই পারে এ যেন ১৯ বছর বয়সী মেসির প্রতিচ্ছবি। লম্বা চুলওয়ালা মেসির মতোই চোখ ধাঁধানো ড্রিবলিং, পাসিং এবং দুর্দান্ত ফিনিশিংয়ের জন্য অনেকেই তাকে ভবিষ্যতের মেসি বলে ডাকে। ১৯ বছর বয়সী এই আর্জেন্টাইন ইতালিয়ান ক্লাব এসি মিলানের হয়ে রাইট উইঙ্গার পজিশনে খেলে থাকেন। ২০২৬ বিশ্বকাপে আর্জেন্টিনার গোপন অস্ত্র হতে পারে লুকা রোমেরো। ৬ নম্বর হচ্ছে নিকো পাস। রিয়াল মাদ্রিদের একাডেমিতে বেড়ে ওঠা স্প্যানিশ বংশোদ্ভূত নিকো পাস বর্তমানে রিয়াল মাদ্রিদের হয়ে আলো ছড়াচ্ছেন। ১৯ বছর বয়সী এই ফুটবলার খেলেন মিডফিল্ড পজিশনে। ছোট ছোট পাস, নিখুঁত বল কন্ট্রোলিংয়ের জন্য তাকে ভাবা হচ্ছে লুকা মদ্রিচের যোগ্য উত্তরসূরি। স্পেনে জন্মগ্রহণ করা এই ফুটবলারের স্পেনের হয়ে খেলার সুযোগ থাকলেও তিনি বেছে নিয়েছে আর্জেন্টিনাকে। বর্তমানে তিনি আর্জেন্টিনার অনূর্ধ্ব ১৯ দলের হয়ে খেলেন। ২০২৬ বিশ্বকাপে আর্জেন্টিনার মিডফিল্ডের ভরসা হতে পারে নিকো পাস। ৫ নাম্বার হচ্ছে মাতিয়াস সোলে। আর্জেন্টিনার পেশাদার ফুটবলার মাতিয়াস সোলে বর্তমানে ইতালিয়ান ক্লাব রোমার হয়ে মাঠ মাতাচ্ছেন। ২১ বছর বয়সী এই তরুণ ডিমারিয়ার মতো একাধারে right wing, left wing, attacking mid এবং স্ট্রাইকার পজিশনে খেলতে পারদর্শী।
গোল স্কোরিং, গোলে সহায়তা এবং ফিনিশিংয়ে দুর্দান্ত তিনি। তাই ধারণা করা হচ্ছে আর্জেন্টিনার পরবর্তী ডিমারিয়া হতে যাচ্ছে মাতিয়াস সুলে। ২০২৬ বিশ্বকাপে আর্জেন্টিনার অন্যতম কাণ্ডারি হতে পারে মাতিয়াস সুলে। ৪ নম্বর হচ্ছে ক্লাউদিও এচেভেরি। আর্জেন্টিনার উদীয়মান তরুণদের মধ্যে সবচেয়ে প্রতিভাবান খেলোয়াড় হচ্ছে ক্লাউদিও এচেভেরি। আর্জেন্টিনার লিগের ক্লাব রিভার প্লেটের হয়ে এবং আর্জেন্টিনার অনূর্ধ্ব ১৭ দলের হয়ে অসাধারণ পারফরমেন্স করায় প্রিমিয়ার লিগের club Manchester City ২০ million euro দিয়ে তাকে দলে ভিড়িয়েছে। ১৮ বছর বয়সী এই আর্জেন্টাইন অ্যাটাকিং মিডফিল্ডে খেলে থাকেন। দুর্দান্ত ড্রিবলিং, অসাধারণ পাসিং, বল নিয়ে দৌড়ানোর দক্ষতা তার খেলাকে নিয়ে গেছে অনন্য পর্যায়ে। ২০২৬ বিশ্বকাপে তিনি হতে পারে আর্জেন্টিনা দলের গুরুত্বপূর্ণ অংশ। ৩ নম্বর হচ্ছে থিয়াগো আলমাদা। ২৩ বছর বয়সী আলমাদা যেন ম্যারাডোনা এবং মেসির সংমিশ্রণ। উচ্চতায় মেসির চেয়েও ছোট এই তরুণের সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে বল কন্ট্রোলিং এবং চান্স ক্রিয়েট করার দক্ষতা। 1x1 পজিশনে আলমাদা যেন ভয়ঙ্কর এক ট্রাম্প কার্ড। আমেরিকান ক্লাব অ্যাটলান্টার হয়ে ইতিমধ্যে বিশ্ব দরবারে নিজের জাত চিনিয়েছেন তিনি। ২০২২ বিশ্বকাপে আর্জেন্টিনার স্কোয়াডে থাকলেও মাঠে নামা হয়নি তার। তবে ২০২৬ বিশ্বকাপে আর্জেন্টিনার প্রধান অস্ত্র হতে পারে তিনিও। ২ নাম্বার হচ্ছে আলেজান্দ্রো গার্নাচো। আর্জেন্টিনার উদীয়মান তরুণদের মধ্যে সবচেয়ে গতিশীল ফুটবলার হচ্ছে আলেজান্দ্রো গার্নাচো। প্রিমিয়ার লিগের ক্লাব ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে লেফট উইং পজিশনে নিয়মিত সুযোগ পেয়ে দাপিয়ে বেড়াচ্ছেন তিনি। দুর্দান্ত গতির সাথে অসাধারণ ড্রিবলিং তার খেলার ধরন। মাত্র ২০ বছর বয়সেই নিজেকে প্রমাণ করেছে ফুটবল বিশ্বে। ইতিমধ্যে আর্জেন্টিনার হয়ে অভিষেকও হয়ে গেছে তার। তার মধ্যে উজ্জ্বল ভবিষ্যৎ দেখতে পাচ্ছে ফুটবল বিশ্লেষকেরা। তাই ধারণা করা হচ্ছে ২০২৬ বিশ্বকাপে আর্জেন্টিনার হয়ে গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারে তিনি। ১ নাম্বার হচ্ছে ভ্যালেন্টাইন কার্বনি। আর্জেন্টিনার উদীয়মান তরুণদের মধ্যে সবচেয়ে প্রতিভাবান, নির্ভরযোগ্য ফুটবলীয় দক্ষতা রয়েছে ১৯ বছর বয়সী এই আর্জেন্টাইনের মধ্যে। ইতিমধ্যে তিনি নিজেকে প্রমাণ করেছে ফুটবল মঞ্চে। ভ্যালেন্টাইন কার্বনি একাধারে রাইট উইঙ্গার, অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে খেলতেও পারদর্শী। বর্তমানে ইতালিয়ান ক্লাব ইন্টার মিলান থেকে লোনে ফ্রান্সের ক্লাব অলিম্পিক মার্শালে যোগ দিয়েছেন তিনি। ২০২৬ বিশ্বকাপে আর্জেন্টিনার রাইট উইং পজিশনে এক ত্রাসের নাম হতে পারে ভ্যালেন্টাইন কার্বনি।